পুরান ঢাকায় সকালের নাস্তা হিসেবে বিরিয়ানির প্রচলন এটা কিন্তু সেই প্রথম থেকেই। আর এই সকালবেলায় মানুষজনকে নাস্তা হিসেবে বিরিয়ানি খাওয়ানোর একটা বিশাল দায়িত্ব পালন করে যাচ্ছে সূত্রাপুরের রহিম বিরিয়ানি। তাহলে চলেন আজকে একটু রহিম বিরিয়ানির সাথে দেখা করে আসি। তো ভোর হচ্ছে, ভোর না, সকাল 6টা 8 বাজে। এখন আমরা যাব পুরান ঢাকায়। পুরান ঢাকায় বিরিয়ানি খেতে যাব। তো সবসময় শুনে গেলাম যে বিরিয়ানি দিয়ে তারা পুরান ঢাকার মানুষ নাস্তা করে, কিন্তু এটা কিন্তু জানলাম না যে কোন বিরিয়ানি দিয়ে করে, কিভাবে করে। তো সেটাই জানার জন্য এখন চলে যাচ্ছি পুরান ঢাকায়। আর পুরান ঢাকার বিরিয়ানি খাইতে হলে, মানে আসল স্বাদের বিরিয়ানি খাইতে হলে নাকি সকালে যেতে হয়। তা চলেন পুরান ঢাকায় যাই, আসল স্বাদের বিরিয়ানি খাই সকালের নাস্তায়। Let's go. Dhaka শহরের রাস্তাঘাট সকালবেলায় আপনার প্রতিদিনই দেখা। সকালবেলায় অফিসে যাওয়ার সময় তো এই অত্যাচার আপনি আমি আমরা সবাই বহন করি, কিন্তু পারলে ছুটির দিনে একটু ভোরবেলায় রাস্তায় বের হবেন আলো ফোটার পরে। মানে অন্ধকার থাকতেও বের হয়ে তো অতটা লাভ নেই, অতটা ভালোভাবে দেখতে পারবেন না। এই সকাল সকাল যখন বের হবেন, আপনার অতি পরিচিত যে জ্যামের জায়গাগুলো, যেমন এই যে গুলিস্তানের এই জায়গাটা, এখানে 100-150টা গাড়ি সবসময় আপনি দেখে অভ্যস্ত, কিন্তু এই সময়টায় আসবেন দেখবেন যে একদম ফকফকা ফাঁকা, দেখতেই ভালো লাগবে। আর পুরান ঢাকায় যখন ঢুকবেন তখন নিজের ভিতরে একটা ঐতিহাসিক ঐতিহাসিক একটা ফিল হবে, যে যাই দেখতেছেন মনে হচ্ছে যে বহু আগের বিল্ডিং, বহু আগের মসজিদ, দেখতে ভালো লাগে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা খুব অল্প সময়ের ভিতরে চলে আসলাম সূত্রাপুর থানার পেছনেই রহিম বিরিয়ানিতে। এই রহিম বিরিয়ানি ৮০ বছরের বেশি সময় ধরে এই এলাকায় বিরিয়ানি বেচতেছে শুধুমাত্র সকালে। তাহলে চলেন আজকে একটু রহিম বিরিয়ানিতে একটু খাওয়া দাওয়া করা যাক, আর তাদের সাথে একটু গল্পও করা যাক।
ফজর নামাজ হয়তো 6:15টায়, তখন 15 মিনিট নামাজ, এরপর আনতে আনতে 7টা বেজে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর গরমের সময় তো নামাজ হয় 4:45টায়, তারপর আনতে আনতে 5:30 বাজে।
আচ্ছা আচ্ছা। এই হচ্ছে সেই বিরিয়ানি যা ফলের রস দিয়ে বানানো। এটা কি আসলে কি ফলের রস দেওয়া হয়?
রস রস
ফলের রস, কোন ফলের রস দেওয়া হয় বলা যাবে?
আঙ্গুর ফল বেদানা।
আঙ্গুর আর বেদানা। আচ্ছা, কয়টা করে ডেক যায় ভাই?
এমনি নর্মালি প্রতিদিন দুইটা বেশি,
নর্মালি প্রতিদিন দুইটা। কয়টা পর্যন্ত বেচেন?
শুক্রবার বেশি, শুক্রবার দিন বেশি।
এমনি বেচেন কয়টা পর্যন্ত? দুই ডেক শেষ হয়ে যায় কয়টা পর্যন্ত?
9টা
হাইস্ট 9টা, হাইস্ট গেলে 10টা।
হাইয়েস্ট গেলে 10টা, এর ভিতরে শেষ।
আবার কালকে তো 8:30টার সময় শেষ হয়ে গেছে।
এখানে আর একজন বসতো না, এর আগের বার আসছিলাম।
এটা আমার বড় ভাই, আসুন
হ্যাঁ, এটা।
আচ্ছা, উনি হচ্ছে আপনার বড় ভাই আর কি। আচ্ছা,
আপনার কি
এটা কেমন বয়স হয়েছে? ৮০ বছর তো এখানে লেখা আছে, ৮০ বছর প্লাস, কারণ বহুত আগেও থেকেও দেখতেছি ৮০ বছরই লেখা।
৮০ বছর প্লাস। ৮০ বছর প্লাস।
এটা মূল প্রতিষ্ঠা থেকে আপনার বাবা না আপনার দাদা?
এটা না আমার দাদা,
আপনার দাদা, তারপরে আপনার বাবা, বড় ভাই।
বাবা, তারপর আমার বড় ভাই প্রায় ৩০ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রহিমটা কার নাম?
আমার আব্বু
আপনার বাবার নাম। তার মানে আপনার দাদা আপনার বাবার নামে শুরু করছিল না?
এই যে এখানে।
না না, ও সময় তো আর এত ইয়ে আছে,
নাম টাম ছিল না আর কি, খালি বিরিয়ানির দোকান ছিল আর কি। ওকে, আচ্ছা।
ও সময় এত কিছু ছিল।
সকালবেলায় বিরিয়ানি খাওয়ার বিষয়টা যে আমি খুব বড় একজন ফ্যান তা কিন্তু না। আমরা ওই বিরিয়ানি বলেন, ওই কাচ্চি, তেহারি, মোরগ পোলাও যেটাই বলেন, একটু দুপুরে খাইতে পছন্দ করি, না একটু রাতের বেলা 1-2 প্লেট মেরে দিতে পছন্দ করি, কিন্তু সকালে আসলে বিষয়টা আমাদের সাথে জমে না। তারপরেও আজকে জমায় ফেলবো।
এই হচ্ছে খুব পুরানো, বেশ ৮০ বছরেরও বেশি পুরানো সেই রহিম বিরিয়ানি। এখানে যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে হাফ বিরিয়ানি। এটার ফুলটা হচ্ছে জাস্ট এখানে দুইটা পিস মাংস থাকবে আর রাইসের পরিমাণটা একটু বেশি থাকবে, তাহলে আপনার ফুল হয়ে যাবে। আর ফুলের দাম হচ্ছে ৩২০ টাকা, এটা হচ্ছে ১৬০ টাকা। আচ্ছা, এই হচ্ছে পুরান ঢাকার সকালের নাস্তা বলা যায়। এখন এই বিরিয়ানিটা দেখতে আপনার কিন্তু নর্মাল আমরা যে সব ধরনের বিরিয়ানি খাই ওই টাইপের বিরিয়ানি মনে হবে না। এটা একদমই লাইক সাদা টাইপের বিরিয়ানি, এবং এখানে সেই ঠাসা মশলা নাই যে, এবং পিঞ্চ অফ টেস্টিং সল্ট ওই টাইপের কিছু নাই। এখানে আলাদা একটা বৈশিষ্ট্য হচ্ছে, অবভিয়াসলি এটা অনেকেই জানেন যে রহিম বিরিয়ানিতে ওই ফলের জুস দেওয়া হয়, এটা হচ্ছে আনার আর হচ্ছে আঙ্গুর, এই দুইটার রস দেওয়া হয়। এই ভাই খাচ্ছে, এটা হচ্ছে ভাইয়ের সকালের নাস্তা, এটা কিছু করার নাই। এবং এই কারণেই সকালের নাস্তা বিরিয়ানি, আমরা শুনি যে বিরিয়ানি, হালকা বিরিয়ানি। বিসমিল্লাহ। এই বিরিয়ানিটা খাই কিন্তু ওই যে ফলের রস, ফলের রস শোনেন, তার মানে কিন্তু এটা না যে আপনার কাছে মিষ্টি লাগবে বা মিষ্টি সেই ফলের ফ্লেভারটা পাবেন, তা না। এটা হচ্ছে জাস্ট ওই ফলের রসটা দেওয়া হয় আলাদা একটা ফ্লেভার অ্যাড করার জন্য, একটা স্মুথ ফ্লেভার অ্যাড করার জন্য। এবং আমার কাছে যদি বলেন যে বছরখানেক আগে যখন থেকে আমি এই ধরনের বিরিয়ানি খুব একটা খাই না, আপনি যদি আমার সেই সময়কার আমার কাছে জিজ্ঞাসা করেন এই বিরিয়ানি কেমন লাগে, আমি বলবো যে আমার কাছে খুব একটা জমে না, কারণ এই টাইপের বিরিয়ানি খাওয়া আমাদের অভ্যাসে নাই। কিন্তু শেষ বছর দেড়েক ধরে এত বেশি এই টাইপের বিরিয়ানি আমার খাওয়া হয়েছে যে আমাকে যদি এখন জিজ্ঞাসা করেন কেমন লাগে, আমি বলবো বিষয়টা খারাপ না, মাঝে মাঝে অবশ্যই খাওয়া যায় এবং মজা লাগে। যেমন আমার ওয়াইফের কাছে গত বছর সে খাইছিল, আমি তাকে নিয়ে আসছিলাম এখানে, তার কাছে একেবারেই ভালো লাগে নাই। আবার আমার আম্মা আমাকে বলছিল গতবার যে এরপরে কখনো গেলে পরে আমার জন্য নিয়ে আসবা। সো এটা ডিপেন্ড করে, মানে আপনি যদি সেই মশলাওয়ালা যে ধরনের তেলে চুপচুপ করবে ওইটা এক্সপেক্ট করা যাবে না। কথা বলা যাবে? মানে আপনি যে ধরেন এই যে সকালবেলায় কি প্রায় বিরিয়ানি খান?
সপ্তাহের মধ্যে 4-5 দিন।
সপ্তাহের মধ্যে 4-5 দিন বিরিয়ানি খান। তা ভাই বলতেছে যে ভাই সপ্তাহের মধ্যে 4-5 দিন বিরিয়ানি খায়। কখনো মানে অ্যাসিডিটি ট্যাসিডিটি সমস্যা বোঝেন না?
না, আল্লাহর রহমতে এরকম হয় না।
বুঝেন না? এই কি সবসময় কি রহিমেই খান নাকি ওইদিকেও যান?
না, সকালে রহিমি খাওয়া হয়,
সকালে রহিম খাওয়া হয়, আবার কি বিকাল বা দুপুরেও কোনো প্রোগ্রাম থাকে?
না রাত্রে নাজিরা বাজার হানি যদি যখন মন চায়, ওটা এত কন্টিনিউয়াসলি হয় না, এটা
ও রাত্রে আবার নাজিরা বাজার। আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে হয় আর কি। একটা কন্ট্রোভার্সিয়াল, একটা বেশ ঝামেলার প্রশ্ন আছে আমাদের ভিতরে, হাজি ভালো না হানিফ ভালো ভাই?
দুইটা স্বাদ দুই রকম। এখন হাজির মান এখন খারাপ হয়ে গেছে, আগে ভালো ছিল।
আচ্ছা আচ্ছা,
আর হানি হানি তেমন যে ভালো তা না, মানে গোলাপ জলের অনেক বেশি ঘ্রাণ আসে, আমার কাছে ভালো লাগে না তেমন।
হ্যাঁ আপনার কাছে ভালো লাগে না। আপনি তো পুরান ঢাকার মানুষ, সো বিরিয়ানি তো মনে হয় মোটামুটি আপাতত ব্লাড টেস্ট করলে কি বিরিয়ানি পাওয়া যাবে? একটু একটা পাওয়া যাবে।
পাওয়া যাবে ইনশাল্লাহ, পাওয়া যাবে।
হ্যাঁ? আলহামদুলিল্লাহ। ভাইয়ের মোটামুটি এখন ব্লাড গ্রুপের সাথে হালকা বিরিয়ানি মিক্স আছে। তা সপ্তাহে 4 দিন খান, আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না। সো আপনারা নির্দ্বিধায় এসে খাইতে পারেন। ভাই এই যে দেখেন কি সুন্দর একদম জল জল করতেছে ভাই। সো সমস্যা নাই, আপনারও কোনো প্যারা নাই। বয়স্ক লোকরা আসতেছেন, যারা একটু মুরব্বী আছে, যাদের মানে বলে যে বেশি তেল টেল খায়েন না, শরীর খারাপ করবে, হ্যান করবে ত্যান করবে, কোনো প্যারা নাই। পুরান ঢাকার মানুষের কথা, দুনিয়ায় আসছি যতদিন পৃথিবীতে আসি ভালো খাবার খাওয়া যাবো, সিস্টেম হচ্ছে এটা।
আর দোস্ত আমার প্রথমবারের মতো রহিম বিরিয়ানি খাচ্ছে, একটু শুনে দেখি ওর কাছে কি অবস্থা।
তুই তো প্রথমবার খাইলি রহিম বিরিয়ানি, তাই না? বল বল, তুই ভয় পাচ্ছিস না, তুই সরাসরি বল।
না, আমার কাছে সত্যি কথা যে আমরা তো বললাম তো মশলা জাতীয় খাবার খাই তো বেশি,
তোর কাছে কি একটু কাঠখোট্টা লাগছে?
আমার কাছে ওইরকম ইয়ে লাগে না, বাট মাংসটা অনেক ফ্রেশ।
হ্যাঁ, মানে তোর কাছে অতটা ভালো লাগে না আর কি। আচ্ছা, আমার কাছে কিন্তু প্রথমবার যেমন লাগছিল তার থেকে অনেক বেশি দুর্দান্ত লাগছে।
বললাম না, এক একজনের টেস্ট হচ্ছে এক এক রকম। আমি মশলার জিনিস খাই।
আমিও মশলার জিনিস খাই, কিন্তু আমার তো এখন অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, লোকেশনটা হচ্ছে এইটা হচ্ছে থানার পিছনের বিল্ডিং, আর এই থানার পিছনের ঠিক এই উল্টা পাশেই হচ্ছে রহিম বিরিয়ানি। রহিম বিরিয়ানির দোকানে ঢুকছি 6:30-এর মতো বা 6:35-এর দিকে, আর বেরোয় গেছি 6:50 থেকে 55-র ভিতরে। মানে এতটুকুর ভিতরে ঢুকছি, খাইছি, ভিডিও করছি, চলে আসছি। শর্টকাট, এর থেকে তাড়াতাড়ি আর কিছু হইতে পারে না। ভালো লাগছে রহিম বিরিয়ানিটা, ভালো লাগছে। কিন্তু কাহিনী ওই একটাই বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই বিরিয়ানিটা সবার জন্য না।
যেমন আমাদের বন্ধু, ওর কাছে রহিম বিরিয়ানি ভালো লাগে নাই, এটাই স্বাভাবিক, ওর কাছে ভালো লাগবে না এটা আমি আগে থেকেই ধরে নিছিলাম। তো এখন ঘটনা হচ্ছে যে সকালে নাস্তা খাইছি, কিন্তু সকালে চা তো খাইনি, তাই না? এবং পুরান ঢাকায় আসছি, পুরান ঢাকারই কোনো এক জায়গা থেকে চাটা খাইয়া যাবো ইনশাল্লাহ, তবে নাজিরা বাজার থেকে। তাহলে চলেন এখন নাজিরা বাজার যাই।
তো নাজিরা বাজারের বেশ পরিচিত একটা দোকান হচ্ছে এই আলম খানটি। খুব বেশি ভাইরাল না, বাট পরিচিত। আমি এখানে চা খাচ্ছি আর দোস্ত খাবে ঠিক রাস্তার উল্টা পাশে পান্নু খানটিতে, মানে দুইটা চায়ের দোকানের একটু স্বাদ নেওয়ার জন্য, শর্টকাট বুদ্ধি আর কি।
চাটা খায় এখন পুরান ঢাকা থেকে সোজা চলে যাব বাসায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়ে। মনে যদি কিছু থাকে পুরান ঢাকার বিরিয়ানি সম্পর্কে যদি কোনো তথ্য থাকে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়ে। আল্লাহ হাফেজ।